জয় গুরু বাম, জয় মাতারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক অনুষ্ঠানে আবার তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয় অনুষ্ঠান, দুর্গাপূজা আমাদের সামনেই, প্রত্যেকেই তোমরা দেখেছো যে দুর্গাপূজায় নবদুর্গার পূজা করা হয়ে থাকে। কে এই নবদুর্গা? নবদুর্গা কে, কিভাবে এলো বা তার রূপের ব্যাখ্যা আজকে আমি জানাবো। এবং দুর্গা পূজায় যে আমরা প্রত্যেক দেবদেবতার সামনে এত গণেশের সামনে, লক্ষ্মীর সামনে, সরস্বতীর সাথে, শাস্ত্র আমাদের কি বলছে যে কটা ঘট বসবে দুর্গা পূজায়। অ্যাকচুয়ালি যারা পৌরোহিত্য করছো, যারা দুর্গা পুজো করতে চাইছো, তো দুর্গা পুজোর আগে জানো যা দুর্গা পুজোর ফল সঠিক যদি করা যায় তবে দুর্গা পুজোর পূর্ণ ফল লাভ করা যায়। তাই দুর্গা পুজো বললেই দুর্গা পূজা করা যায় না, তার কিছু নিয়ম কানুন আছে। এই দুর্গা পূজায় কটি ঘট স্থাপন হবে, নবদুর্গা কি, নবদুর্গা কিভাবে, তার এই সমস্ত নিয়ে আজকে আমি ডিটেলসে আমার প্রোগ্রামে আসবো। তার আগে যারা এখনো লাইক চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চট জলদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর এই দুর্গাপূজা মানে সবার ভালো কাটুক, সুস্থ থাকা কাটুক, সবাই প্রিয়জন আত্মীয় স্বজনের সঙ্গে এক হয়ে থাকো, মিলেমিশে থাকো। আর আমার মা জগৎজননী মা করুণাময়ী তারার উদ্দেশ্যে তোমাদের যাদের মনের মধ্যে কেউ প্রিয়জন আত্মীয় স্বজন বা যেই হোক তোমার প্রিয়জন মনের মানুষ দূরে সরে চলে গেছে, তাই মায়ের উদ্দেশ্যে চামেলি তেলের প্রদীপ যারা আমার আশ্রমে আসতে পারছো না, যারা এখনো বুকিং নাম্বারে বুকিং পাওনি বা অ্যাপয়েন্টমেন্ট পাওনি, যারা আমার সঙ্গে এখনো অব্দি যোগাযোগ করে উঠতে পারোনি, তারা যারা আমার এখন তাদের উদ্দেশ্যে বলবো, এই দুর্গাপুজো মনে হয়েছে আগের বছর তার প্রিয় বয়ফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডের সাথে ঘুরেছো, সেই দিন কথাগুলো মনে পড়ছে, আজকে সে তোমার সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে। সে অনেক আশা করেছিলে যে একসঙ্গে ঘুরবে ফিরবে, কিন্তু সেটা আজকে আর হলো না, সেই ব্রেকআপ হয়ে গেছে, সে অন্য কারো পাল্লায় পড়ে গেছে। কাজ অনেক অনেক জায়গায় করেছো, ফল বিফলে গেছে। তার জন্য আমার আগের অনুষ্ঠানগুলোতে বলা আছে কিভাবে সম্মোহন করতে হয়, কিভাবে আকর্ষণ করতে হয়, কিভাবে বশীকরণ করে মনের মানুষকে টানতে হয়। তা সেইভাবে অনুযায়ী যদি তোমরা কাজগুলো করে থাকতে, আজকে তোমার জীবনে তোমার সাকসেস তোমার হাতের মুঠোয় থাকতো, কেউ তোমার কাছ থেকে তোমার প্রেমিক প্রেমিকাকে ছিনিয়ে নিতে পারতো না। যে কাজ করেছেন বা যিনি কাজ করেছেন সে তিনি কতটা কিভাবে করেছেন সেটা তোমার তিনি জানেন, আর তোমার ভাগ্য সেটা হচ্ছে তোমার। যাই হোক, মা করুণাময়ী তারা তোমাদের তো সঙ্গে রয়েছে। যারা এরকম অনেক জায়গায় আশা করে রয়েছে, মায়ের উদ্দেশ্যে তারা চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে সেই প্রিয়জনকে ফেরানোর উদ্দেশ্যে পাঁচটা ধূপকাঠি এবং চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যায় তার ছবিটি একটি সামনে রেখে তার মনের কামনা জানাও, মায়ের চিত্রপট ঘরে স্থাপন করো, মাকে যারা জানাও, একচল্লিশ দিনের মধ্যে মা তোমার মিরাক্কেল একটা ঘটাবে। আর যারা তন্ত্রের প্রতিকার করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যারা বুকিং পাওনি আবার যোগাযোগ করতে থাকো। বুকিং পেলে পরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নিও। তোমার প্রিয়জনকে কিভাবে দীপান্বিতা কালী পুজোর আগে তোমার কাছে ফিরিয়ে দিতে হয়, সম্পূর্ণ শুভঙ্কর শাস্ত্রী তোমার দায়িত্ব রইল। যাই, এই বিষয়ে তো রইলই কথা। তা আজ যে বিষয় বলছিলাম নবদুর্গা, এই নবদুর্গাকে প্রথমেই আগে জানবো। নবদুর্গার প্রথমেই আমরা প্রথমেই যার পাই যেটা হলো শৈলপুত্রী। এই শৈলপুত্রী হচ্ছে আমাদের প্রথম নবদুর্গার প্রথম রূপ, যা প্রথম দিনে যার পূজা হয়। দ্বিতীয় হচ্ছে ব্রহ্মচারিণী, তৃতীয় হচ্ছে চন্দ্রঘণ্টা এবং চতুর্থ হচ্ছে কুষ্মাণ্ডা। পঞ্চম দিনে দেবীর পূজা হয় স্কন্দ মাতা, ছ ষষ্ঠী অর্থাৎ ষষ্ঠীর দিনে দেবীর পুজো হয় কাত্যায়নী এবং সপ্তমীর দিনে দেবীর পুজো হয় কালরাত্রি, তাই সপ্তমাং কালরাত্রি, অষ্টমাং মহাগৌরী, নবমাং সিদ্ধিদাত্রী। এই নবদুর্গা প্রকীর্তিতা, অর্থাৎ এই ন দিনে এই নয় রূপের পুজো করা হয়। এই জন্যই আমাদের নটি আমাদের নবপত্রিকা স্থাপনে নব নটি বৃক্ষের নটি গাছের কথা বলা হয়েছে, যা প্রত্যেকটি দেবীর প্রতীক স্বরূপ ইন্ডিকেট করা হচ্ছে এবং দেবীর বিরাজ সেই বৃক্ষের মধ্যে। এইবার নবদুর্গায় আমাদের কিন্তু নটা রূপ যে বিরাজ করছে সেটা ঠিক কথা, কিন্তু যদি এখন আমি যাই রক্তদন্তিকা, ওইখানে দাড়িম্ব গাছ যে হয় সেখানে রক্তদন্তিকার বিরাজ, কিন্তু নবদুর্গা রূপের মধ্যে কিন্তু কোথাও রক্তদন্তিকার নাম নেই। ধান গাছ যে দেওয়া হয় সেটা লক্ষ্মী বিরাজ করছে, তা ধান গাছ লক্ষ্মীর কথা কিন্তু এখানে নবদুর্গায় উল্লেখ করা হচ্ছে না। তা নবদুর্গা হচ্ছে কিন্তু সেটা কিন্তু আমাদের নবদুর্গারই ন দেবীর নটা রূপকে ইন্ডিকেট করা হচ্ছে। এইবার আমরা দুর্গাপূজায় যে ঘটস্থাপন করা হয়ে থাকে সেটি কিন্তু অনেকেই বলেছে মহারাজ যে আমরা দেখি দুর্গাপূজা করছি, কিন্তু দুর্গাপূজায় কি আদৌ কি সমস্ত দেবতাদের কাছে কি ঘট বসানো কি বাধ্যতামূলক? আমি এর আগের এপিসোডে বলেছি দুর্গাপূজায় যে যারা ষষ্ঠী থেকে পুজো করে থাকে কিভাবে কিভাবে করবে, আবার আজকে আমি বলবো কিভাবে করা হবে, কিভাবে কি কি করা যাবে না। দুর্গাপূজা প্রথমত কালিকা পুরাণ ও দেবী পুরাণ মতে দুটি ঘট স্থাপনের কথা উল্লেখ আছে। এক, প্রথমত গণেশের ঘট, দুই দেবী দুর্গার সম্মুখে বসবে দুর্গার ঘট। তাহলে লক্ষ্মী, সরস্বতী বা কার্তিক বা নবপত্রিকার সামনে কোনো ঘট বসানোর দরকার নেই। দুর্গার ঘটের সামনেই কিন্তু দুর্গা পূজা হবে, আর গণেশের যে ঘট থাকবে তার উপর সমস্ত দেবদেবী পূজা হবে। এটা কিন্তু মনে রাখতে হবে। দেবী দুর্গার যে ঘট বসবে তার উপরে দেবী দুর্গার পুজো হবে, আর গণেশের ঘট যে বসবে তার সামনেই সমস্ত পূজা পদ্ধতি, যেমন বাদবাকি যে দেব দেবতারা রয়েছে তার পূজা হবে। এইবার বৃহৎ নন্দিকেশন পুরাণ অনুসারে সেখানে আবার তিনটি ঘটের কথা বলা হয়েছে। সেটা হচ্ছে নন্দী কলস, বা সেটি বসবে উত্তর বা ঈশান কোণে, অর্থাৎ ঈশান কোণে বসবে একটা শান্তি ঘট। আর এইবার দেবীর সম্মুখে একটি বসবে, সেটি দেবীর দু ঘট, আর গণেশের ঘট বসবে, অর্থাৎ তিনটি ঘটের কথা উল্লেখ আছে, সেটা বৃহৎ নন্দিকেশন পুরাণ অনুসারে। এইবার দুর্গা পূজায় বোধনকালে যে ঘট স্থাপন হবে সেটি কিন্তু সন্ধি পুজোর সময়, অর্থাৎ ষষ্ঠীর দিন যারা পৌরোহিত্য করছো, পূজক যারা পুজো করবে তারা অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে কিন্তু পূজা করতে হবে। আর নবমীর দিনে তোমাদের মুখমণ্ডল পূর্ব দিকে রেখে কিন্তু পূজার পুজো করতে হয়, এটা শাস্ত্র নির্মিত। এবং সপ্তমী সকালে পাঁচটি ঘট বসাতে হবে, সেটিকে দুর্গাপূজার সামনে যে আমরা সর্বতভদ্র মণ্ডল অঙ্কন করা হয় দেবীর সম্মুখে, এই সর্বতভদ্র মণ্ডলের সম্মুখে সেখানে প্রত্যেকটি ঘট স্থাপন করতে হয়, খুঁড়ির ছোট ছোট ঘট, সেখানে ধ্বজা দিতে হয়, সেটি আলাদা বিষয় একটা। এইভাবে দুর্গাপূজার ব্যাখ্যা করছে। দেবীর ষষ্ঠীর দিনে দেবী সন্ধ্যায় বোধন হচ্ছে, সপ্তমী সকালে মায়ের ঘট স্থাপন হবে বা এবং অষ্টমীতে অষ্টমীর পূজা, কুমারী পূজা এবং বলিদান, সন্ধি পূজা, এইগুলো এবং দেবীর উদ্দেশ্যে মহাভোগদান। অষ্টমী এবং নবমী এই দুটোকে বলা হচ্ছে মহা অষ্টমী এবং মহানবমী। কিন্তু ষষ্ঠী এবং সপ্তমী যেটাকে বলা বা বিজয়া দশমীর ক্ষেত্রে কিন্তু সেটা মহাশব্দটা যুক্ত হয়নি। কেন মহাশব্দটা কেন অষ্টমীর ক্ষেত্রেই যুক্ত হলো? কারণ মহা অষ্টমী এই কারণেই বলা হয়েছে, মহাশব্দটা যুক্ত হলো, মহা বিপদ থেকে এই মহা মহাবিপদ নাশ হয় মহাঅষ্টমী পূজা করলে, তাই এটিকে মহাঅষ্টমী বলা হয়েছে। নবমী পূজায় মা সন্তুষ্ট হলে তিনি সম্পদ প্রদান করে থাকে, তাই সেটাকে মহাসপ্তমী বা মহানবমী বলা হয়েছে। এইবার দুর্গাপূজায় যে কুমারী পুজো বলছে, এক থেকে বারো বছর বয়সী কুমারী এই পূজার জন্য প্রযোজ্য। এইবার প্রত্যেকটি কুমারী কেন কুমারী পুজোটা করা হয়ে থাকে? কারণ শিশু যত ছোট হয় তার মধ্যে কিন্তু কোনো পাপ থাকে না, পাপ থাকে না, হিংসা থাকে না, কাম থাকে না। এই যে যখন আস্তে আস্তে মানুষের বৃদ্ধি হয় বা মানুষ যখন বড় হয়, তার পরিবেশের সাথে কিন্তু খাপ খেয়ে তার শারীরিক মানসিক একটা বিকাশ হয়, পরিবর্তন দেখা যায়। এবং শিশু যখন যত ছোট থাকে সে কিন্তু মনটা একদম ফুলের ন্যায় সমন্বয়। ঠিক আমাদের মা জগৎজননী তার কিন্তু মহাসতী এবং তার মনটা শিশুর মতন কিন্তু এবং শিশু সুলভ। তাই দেবী পূজায় সেই কুমারীকে বোধন বলা হয়েছে। এই যে কুমারী ব্রাহ্ম, যে সবাই কিন্তু এই পুজো কুমারী হতে পারা যায়, কিন্তু শাস্ত্র বলছেন ব্রাহ্মণ ঘরের কোনো কন্যা সন্তান এক থেকে বারো বছরের মধ্যে যার রজস্বলা হয়নি তারাই এই কুমারী পূজায় বসতে পারে। সবাই এই পুজো চাইলে কিন্তু কুমারী হতে পারে না। কেন? তিনি মা যে সবাই সবাই তো সন্তান, কিন্তু কেন হতে পারে না? কেন? কারণ মা যে স্বয়ং যজ্ঞধারী, তিনি একধারে ব্রাহ্মণী, তিনি সোনার কইতে পড়ে আছেন। তাই মাকে, মায়ের এখানে ব্রাহ্মণের কন্যাকেই কিন্তু বিশেষ করে প্রাধান্য তারা বেশি করে হয়েছে। এই কুমারী পুজো করলে স্বয়ং তখন তাকেই স্বয়ং মা, তিনি আর কিন্তু মা মূর্তির সাথে কিন্তু ভেদ থাকে না। তিনাকেই এমন এক কথায় বলতে গেলে কুমারী পুজোটা এমনভাবে করা হয় যে সেই সন্তান, সেই শিশুটিকে পুজো করতে গেলে তিনি মা। সাধক যখন ওই পুজোয় বসে, সাধকের মধ্যে কিন্তু সেই সেন্স থাকে না যে মা আর তার সন্তান ওই বাচ্চাটির মধ্যে কোনো ভেদ থাকে না। সাধক বা যে পুজো পুজো করছেন তিনি কিন্তু মানে তার মধ্যেই মা দেখতে ফেলছে, তাকে মুছে পাটা ধু মোছানোর উদ্দেশ্যে মানে মুছিয়ে দিতে দিতে সে নিজেই পায়ে মুছিয়ে দিচ্ছে। এমনও তো সেইভাবে তার পায়ে আলতা নিবেদন করা হচ্ছে না, পায়ে আলতা পরিয়ে দেওয়া হচ্ছে। মানে যতটুকু সাধ্য তার উজাড় করে সেই শিশুটিকে কিন্তু দেবী জ্ঞানে সব জ্ঞানে পুজো করা হচ্ছে। সেই কিন্তু তিনি দেবীর সঙ্গে কোনো রকম ভেদ থাকছে না। সেই সেই একটা ঊর্জা, সেই যে একটা পুজোর ভাইব্রেশন, সেটি কিন্তু একটা পূজক যিনি পুজো করছেন এবং পরিবারের যাদের নামে সংকল্প করে পুজো করা হচ্ছে তার উপর কিন্তু একটা মঙ্গলজনক হয়ে থাকে এই কুমারী পূজা। কুমারী পূজা যে কুমারীদের নাম বসানো থাকে, সেখানে প্রত্যেকটি কুমারীর নামকরণ করা হয়। এক থেকে বারো বছর অবধি বয়সী যে কুমারী, শাস্ত্র আমাদের যেরকম যেরকম নির্দেশ দিয়েছে, প্রত্যেকটি এক বছর হলে তার কি নাম হবে, দু বছর হলে তার কি নাম হবে, তিন বছর হলে তার কি নাম হবে, প্রত্যেকটি শাস্ত্রে আমাদের লেখা আছে।
সেই অনুযায়ী নামকরণ করে তারপর কুমারীকে আসন গ্রহণ করিয়ে সেই কুমারীকে দেবীর সজ্ঞানে পুজো করা হয়ে থাকে। আর দুর্গাপূজায় একাধিক ঘট বসানোর কোনো দরকার নেই। দুর্গাপূজায় যারা নবরাত্রি করতে চায় তারা নবরাত্রি এই সময় করে অনেকে অন্ন জল খাওয়ায় না, কিন্তু অন্ন জল না খেলেও ময়দা জাতীয় কোনো কিছু, লুচি পরোটা খাওয়া যেতেই পারে। অবশ্যই নবরাত্রির যে কলস স্থাপন হবে, নটি কলস স্থাপন করার দরকার নেই, একটি কলস স্থাপন করেও নবরাত্রি করা যেতে পারে। নবরাত্রি করার সময় অবশ্যই এলাচ, লবঙ্গ এই ভোগ দেবে, মিষ্টি জাতীয় ভোগ দেবে। এক এক দিনে দেবীর নানা যে যারা নবদুর্গার পূজা যাদের কাছে নেই, দেবীর এই সময় স্তোত্রম, দেবীর মাহাত্ম্যম, দেবী চালিসা এই সময় বেশি বেশি করে পাঠ করবে, অবশ্যই নিশ্চয়ই ফললাভ হবে। আর একটা কথা আমি বলে দেবো, চণ্ডী পাঠ। এই যে চণ্ডী পাঠ যে হয়, চণ্ডী কিন্তু এক গড়গড় করে পাঠ করলে হয় না। আমাদের চণ্ডীতে আমাদের কিন্তু প্রথম চরিত্র, মধ্যম চরিত্র এবং উত্তম চরিত্র তিনটেকে কিন্তু ভাগ করা হয়েছে সপ্তশতী চণ্ডী। চণ্ডী আমাদের এছাড়াও বিলং চণ্ডী, রুদ্রচণ্ডী পাঠ আমাদের আছে। সেই ক্ষেত্রে কিন্তু এই পূজায় আমাদের এই অকাল বোধন এই দুর্গা পূজায় সেখানে কিন্তু আমরা সপ্তশতী চণ্ডী পাঠ করে থাকি। চণ্ডী পড়তে পড়তে এক প্রথম চরিত্র পাঠ করলে প্রথম চরিত্র করা হতে হবে, তার আগে দেবী মাহাত্ম্য, দেবী কবচম সমস্ত কিছু পাঠ করতে হবে। মধ্যম চরিত্র আমাদের যদি পাঠ করি, মধ্যম চরিত্র পাঠ করতে হবে। এক চণ্ডী পাঠ করতে করতে যদি কোনো জায়গায় হাই ওঠে, এটি কিন্তু অশুভ ইঙ্গিত প্রদান করে। সেই পুনরায় সেই চণ্ডী আবার নতুন করে কিন্তু আচমন, বিষ্ণু স্মরণ টরণ করার পর সেই চণ্ডী পাঠ করতে হয়। চণ্ডী পড়তে পড়তে কিন্তু কোনো রকম শ্লোকের উপর ডিপেন্ড করে, চণ্ডী গড়গড় করে পড়লেই হয় না। চণ্ডী পাঠ যখন করবে অবশ্যই চণ্ডী যে ভাইব্রেশনটা থাকবে, যাতে কিন্তু দর্শক বা মায়ের কানে সেটি যেন বাজে, সেমনতো ভাবে চণ্ডী পড়তে হবে। চণ্ডী পাঠ করার আগ চণ্ডী এবং রুদ্রচণ্ডী যাগের কথা আছে, যারা রুদ্রচণ্ডী হোম করতে চাইছে নবমীর দিনে তারা রুদ্রচণ্ডী হোম করতে পারা যায় এবং দুর্গা পূজা সবাই করতে পারে। আর একটা কথা, অনেক জায়গায় দেখা যাচ্ছে দুর্গা পুজো মহিলারা কি করতে পারে, অনেকে প্রশ্ন করেছে, মহিলা পূজক পূজারি হতে পারে না, সে যজন করতে পারে কিন্তু যাজন করতে পারে না। অর্থাৎ কোনো গৃহে, কোনো তার গৃহে মায়ের আরাধনা করতে পারে সে নিজে, কিন্তু কোনো জায়গায় গিয়ে বা তার বাড়ির পুজোর আসনে বসিয়ে সে নিজেই মায়ের ঘটে বসিয়ে পুজো করবে, এটা শাস্ত্র কোথাও বলছে না। অর্থাৎ পুজো পূজারি মানে তিনি তার ঘরে নিত্য সেবা অর্চনা করতে পারে, কিন্তু পুজোর আসনে বসে সে একবারে পুরোপুরি পৌরোহিত্যের মতো সে কাজ করে পুরো দুর্গাপুজোটা তার সেটা সম্ভব হয় না। তাই আমি এখানে সবার জন্য সবকিছু ভাগ ভাগ করা রয়েছে।
তা দুর্গাপুজো নিয়ে আরো কিছু যদি বিস্তারিত তোমরা জানতে চাও সেগুলো নিয়ে আরো কমেন্ট বক্সে লেখো, আমি আরো জানানোর চেষ্টা করবো। দুর্গাপুজো প্রত্যেকের ভালো কাটুক, সুস্থ থাকো, সৎসঙ্গে যুক্ত থাকো। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আর মা করুণাময়ীর আশীর্বাদ তোমাদের জীবনের সঙ্গে ভালো থাকুক, সুস্থ থাকো। মা করুণাময়ী তোমাদের সঙ্গে আর যুক্ত, মা তোমাদের জীবনের চৈতন্য করুক, মঙ্গল করুক। জয় মা, জয় মা।